বিলাসবহুল রংমহল থেকে নিখিল ভারত মুসলিম লীগ সবকিছুর সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে যে প্রাসাদ, বলছি সেই আহসান মঞ্জিলের কথা, যা গোলাপি প্রাসাদ নামেও সুপরিচিত। ঢাকার নবাব পরিবারের এই প্রাসাদ শুধু ঐশ্বর্যেরই প্রতীক ছিল না, এটি ছিল সেই ঐতিহাসিক কেন্দ্র যেখানে জন্ম নিয়েছিল আধুনিক রাজনীতির এক নতুন ধারা। এর জৌলুসপূর্ণ উত্থান, বারবার সংস্কার এবং করুণ পতন, এসব কিছু জানতে এবং জানাতে প্রত্নকাহন আজ আপনাকে নিয়ে যাবে ইতিহাসের সেই শেকড়ে যেখানে অঙ্কুরিত হয়েছিল আহসান মঞ্জিল। এই প্রাসাদের ভিত্তিপ্রস্তর নবাবী আমলেরও আগে। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জমিদার শেখ ইনায়েতুল্লাহ এখানে তৈরি করেন বিলাসবহুল রংমহল। পরে তার পুত্র মতিউল্লাহ এটি বিক্রি করে দেন ফরাসি বণিকদের কাছে। এরপর এটি পরিণত হয় বাণিজ্য কুঠিতে। অতপর 1830 সালে বেগম বাজারের জমিদার খাজা আলিমুল্লাহ এটি ক্রয় করে নবাব পরিবারের হাতে স্থানান্তরের সূচনা করেন। তারই পুত্র নবাব আব্দুল গনি ইউরোপীয় প্রতিষ্ঠান মার্টিন অ্যান্ড কোম্পানির মাধ্যমে এই প্রাসাদের মাস্টার প্ল্যান তৈরি করিয়ে 1859 সালের পুনর্নির্মাণ কাজ শুরু করলে 1872 সালে এসে এর নির্মাণ কাজ শেষ হয়। প্রিয় পুত্র খাজা আহসানুল্লাহর নামানুসারেই তিনি এর নামকরণ করেন আহসান মঞ্জিল। এই নবাবী আমলে আহসান মঞ্জিল শুধু আভিজাত্যের প্রতীকই ছিল না, এটি ছিল এক স্থাপত্য বিস্ময়। প্রাসাদটি নির্মিত হয়েছিল ইন্দো সারাসেনিক রেনেসাঁ স্থাপত্য শৈলীতে। মূল ভবনের উপরের সুন্দর গম্বুজটি ছিল এর প্রধান আকর্ষণ। একসময় এই চূড়াটি ছিল ঢাকা শহরের সর্বোচ্চ বিন্দু। এর প্রধান প্রবেশদ্বারে ছিল ত্রিতরণ বিশিষ্ট মনোরম ডিজাইন, অভ্যন্তরে নাচঘর, বৈঠকখানা, পাঠাগার এবং বলরুম, যেখানে থাকা মার্বেল পাথরের মেঝে নবাবদের জৌলুস প্রকাশ করত। তবে এর সবচেয়ে আকর্ষণীয় দিক ছিল নবাবদের সংস্কৃতি ও শিল্পের পৃষ্ঠপোষকতা। এখানে নিয়মিত জলসা, বায়েজি নৃত্য এবং সাহিত্য সভার আয়োজন হতো। আহসান মঞ্জিলের দরবার ছিল এই অঞ্চলের সঙ্গীত, সাহিত্য ও শিল্পকলার প্রধান কেন্দ্র।
স্থাপত্য ও সংস্কৃতির পাশাপাশি নবাব পরিবার ঢাকা শহরের আধুনিকায়নেও বড় ভূমিকা রাখে। ঢাকায় সুপেয় জলের ব্যবস্থা, বিদ্যুৎ সরবরাহ, হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠানের বেশিরভাগই এসেছে নবাব পরিবারের পৃষ্ঠপোষকতা থেকে। এক কথায় আহসান মঞ্জিলকে কেন্দ্র করেই ঢাকা হয়ে ওঠে এক আধুনিক নগরী। এই গৌরবময় প্রাসাদটি বারবার প্রকৃতির রোষানলে পড়েছে। 1888 সালের 7 এপ্রিল এক প্রবল ভূমিকম্পে আহসান মঞ্জিলের ব্যাপক ক্ষতি হয়। এমনকি দক্ষিণের বারান্দা ও নহবতখানাও ভেঙে পড়ে। পরবর্তী সংস্কারের সময়ে রানীগঞ্জ থেকে উন্নত মানের ইট এনে সংযোজন করা হয় প্রাসাদের উপরিভাগে শোভা পাওয়া আজকের এই সুউচ্চ গম্বুজটি। আবার 1897 সালের ভূমিকম্পেও প্রাসাদটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হলে নবাব আহসানুল্লাহ তা দৃঢ়তার সাথে পুনর্নির্মাণ করেন। আহসান মঞ্জিল কেবল নবাবী শাসনেরই কেন্দ্র ছিল না, এটি আধুনিক উপমহাদেশের রাজনীতির জন্মস্থানও বটে। 1906 সালে নবাব সলিমুল্লাহর আমন্ত্রণে এখানেই অনুষ্ঠিত হয় এক ঐতিহাসিক সভা। সেই সভাতে জন্ম নেয় নিখিল ভারত মুসলিম লীগ। এই প্রাসাদটি হয়ে উঠেছিল রাজনৈতিক আলোচনার প্রধান ক্ষেত্র, যা নির্ধারণ করে দেয় দক্ষিণ এশিয়ার বহু মানুষের রাজনৈতিক ভাগ্য। বলা চলে নবাবদের বিলাস, আভিজাত্য এবং ক্ষমতা সবকিছুর কেন্দ্রেই ছিল এই গোলাপি প্রাসাদ। ইতিহাসের সবচেয়ে নির্মম সত্য হল, সময়ের স্রোতে কোনো জৌলুসই চিরস্থায়ী নয়। 1947 সালে দেশভাগের পর খুব দ্রুতই নবাবী জৌলুস কমতে শুরু করে। আর 1952 সালের জমিদারি উচ্ছেদ আইনই যেন ছিল এর কফিনে ঠোকা শেষ পেরেক। নবাব পরিবারের অর্থাভাব এবং প্রভাব প্রতিপত্তি হারানোর ফলে তাদের জন্য এই প্রাসাদটির রক্ষণাবেক্ষণ অসম্ভব হয়ে ওঠে। 60-এর দশকে যে প্রাসাদ ছিল প্রাচুর্যের প্রতীক, তার মহামূল্যবান সম্পদ স্বয়ং পরিবারের সদস্যদের হাতেই নিলামে বিক্রি হয়ে যায়। ধীরে ধীরে এককালের গৌরবময় গোলাপি প্রাসাদ পরিণত হয় এক পরিত্যক্ত ধ্বংসস্তূপে।
অবশেষে বাংলাদেশ সরকার 1992 সালে একে অধিগ্রহণ করে এবং জাদুঘরে রূপ দেয়। আজ এর প্রতিটি দেয়াল যেন দীর্ঘশ্বাস ফেলে। এই ইন্দো সারাসেনিক স্থাপত্যের নিদর্শন আমাদের মনে করিয়ে দেয়, কালের যাত্রাপথে ক্ষমতা ও আভিজাত্যের শিখর থেকে পতনের তলানিতে পৌঁছানোও এক ঐতিহাসিক নিয়তি। যে গম্বুজ একদিন ঢাকার আকাশ ছুঁয়েছিল, তা আজ কেবলই আমাদের স্মরণ করিয়ে দেয়, সময়ের স্রোতে সব জৌলুসই একদিন বিলীন হয়ে যায়।